সবাই ভাইরাল উজ্জ্বলদা বলে আপনাকে চিনতো।
না, আমি বলি আমরা ভাইরাল না, আমি সবসময় বলি দাদা আমরা ভাইরাল না, আমরা একটা ব্যবসা করি স্ট্রিট ফুড, মানে ফুটপাতের দোকানদার। হ্যাঁ, মানুষ আমাদের ভালোবাসে, যে ফটোগুলি তোলে এটা আমাদের কপাল ভালো। খেয়ে যদি যেটা বলে ভালো বলে সেটাকে আমরা স্পেশাল বলি, কিন্তু আলটিমেট স্পেশাল বলে কিছু হয় না দাদা।
হয়।
অনির্বাণের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আর ওনার বাবা মার সাথে হয়তো আমাদের কোনোদিন কথা হয়নি, তবে আগামী দিন হয়তো কথা হবে, কারণ আমরা একই বিজনেস করি।
একদম। একদমই তাই।
অনির্বাণের সাথে আমার কথাও হয়, যে কোথাও গেলে হয়তো কোথাও মঞ্চে আমাদের সাথে দেখা হয়। না, আমি এই বিষয়ে কিছু কোনো কথা বলতে পারবো না, কথা বলবো না, এটা হচ্ছে ওনাদের পারিবারিক ব্যাপার। আমার সাথে অনির্বাণের খুব ভালো সম্পর্ক দাদা, আমি বলছি, কিন্তু এটা ওনাদের পারিবারিক সম্পর্ক ব্যাপার।
একদমই তাই।
তবে এটা ওনাদের ব্যাপারটা ওনারা যদি বলে সেটাই সবথেকে ভালো হবে। আর মায়ের কোনো বিকল্প হয় না দাদা।
না।
আজকে যদি অনির্বাণের মায়ের শরীর খারাপ হয়, অনির্বাণই আগে যাবে, কিন্তু আমি কিন্তু যাবো না। যতই খারাপ হোক মা বাবা, ও কি পারবে মা বাবাকে ফেলতে? পারবে না, ও কিন্তু যেতে হবে। তাহলে আমরা কেন সেই বিষয়ে কথা বলবো?
Madhyamgram এর জনপ্রিয় উজ্জ্বলদার বিরিয়ানি, যার স্বাদ পেতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভিড় জমে বহু বিরিয়ানি প্রেমীদের। সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হওয়ার পর বহু মানুষের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন উজ্জ্বলদা, কিন্তু হঠাৎই জনসমক্ষে কম দেখা যাচ্ছে তাকে। কি করছেন তিনি এখন, কোথায় বা আছেন তিনি? সেই যাবতীয় প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা স্মার্ট বার্তার পক্ষ থেকে আজ পৌঁছে গেছিলাম সরাসরি উজ্জ্বলদার কাছে।
আচ্ছা, প্রথমে কেমন আছেন সেটা একটুখানি জানতে চাইবো।
ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন?
একদম চলছে। আচ্ছা, ভোজন রসিক বাঙালি, ইতিমধ্যেই বহুল চর্চিত নাম উজ্জ্বলদার বিরিয়ানি। তো বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং কি কি রয়েছে স্পেশাল মেনু হিসেবে, কি কি এখন রয়েছে আপনার আইটেমের মধ্যে?
স্পেশাল বলতে দাদা নর্মালি আমাদের বিরিয়ানি হয়। নর্মালের ভিতরে যেরকম মানুষ খেয়ে যদি যেটা বলে ভালো বলে সেটাকে আমরা স্পেশাল বলি, কিন্তু আলটিমেট স্পেশাল বলে কিছু হয় না দাদা।
হয়।
যেটা আমরা যে খাবারটা করি যাতে মানুষ খেতে পারে, আর মানুষ খেয়ে যেন বলে যে না আমি ফিরে আর একবার আসবো, সেটাই আমাদের কাছে স্পেশাল।
এত জায়গায় গেছেন, এত সম্মান পেয়েছেন, রাতারাতি ভাইরাল। ভাইরাল হওয়ার আগে ভালো ছিলেন না ভাইরাল হওয়ার পরে, সেটা একটু জানতে হবে। এক দুটোই এক, মানে এখন বেশি মানুষ পরিচিতি পেয়েছে।
দুটোই একই। এখন কোথাও হয়তো গেলে, আর আমরা তো অ্যাকচুয়ালি দাদা ভাইরাল না, মানুষ আমাদের ভালোবাসে।
এক।
এই অনেকে বলে না আমি এখন ভাইরাল হয়েছি, কিন্তু এটা ওদের মাথায় আমি জানি না কেন এগুলি বলে। আমাদের মানুষ ভালোবাসে, তাই মানুষ ডাকে, সেখানে আমরা যাই।
এক।
ভাইরাল কারা বলে? ভাইরাল যারা সিনেমা করে, নায়ক নায়িকা যারা আছে ওনারা ভাইরাল। আমাদের কিসের ভাইরাল? আমরা একটা স্ট্রিট ফুড দোকানদার, আমরা কোনো ভাইরাল না দাদা। আমরা সারাদিন বসে থাকি যে কোন মানুষটা আসে, সেই মানুষটা যেন ভালো খেতে পারে, সেই মানুষটার দিকে চিন্তা করতে হবে যে মানুষটা মটনটা সিদ্ধ হয়েছে কিনা, চিকেনটা সিদ্ধ। আমাকে অনেকে যখন প্রবলেম হয় ফোন করে বলে, আমি বলি যদি কোনো রকম কোনো অসুবিধা হয় আমাদের যেন জানায়, আমরা যেন সেই মানুষটাকে এটাকে চেঞ্জ করে দিতে পারি। যাতে ওনারা যা খেয়ে যেন লস বলে না বলে যে আমরা আমরা এটা লস, মানে আমরা ঠকে গেছি, সেটা আমরা সবসময় চেষ্টা করি। তার ভিতরে ভুল ভ্রান্তি হয়ে যায়। আর আমি চাই যে যদি কারোর কখনো খারাপ হয় আমাদের যেন একটু জানায়, জানালে আমরা সেই জায়গাটাকে ঠিক করতে পারবো।
আচ্ছা, এত মানুষের ভালোবাসা পেয়েছেন এবং এখনো পাচ্ছেন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে মানে লাইফস্টাইল বা অনেকে বহু মানুষের বহু কৌতূহল যে উজ্জ্বলদা এখন কি করছে, কেন তাকে অতটা দেখা যাচ্ছে না সোশ্যাল মিডিয়ায়, সেটা নিয়ে কি বার্তা থাকবে দর্শকদের জন্য? কোথাও কি আপনি একটু পিছিয়ে গেলেন কি মনে হচ্ছে কম্পিটিশনের জেরে?
মানে সোশ্যাল মিডিয়াটা তো আমরা সবসময় থাকি, কারণ সোশ্যাল মিডিয়াটাই এখন বর্তমান পরিস্থিতি সোশ্যাল মিডিয়ার। এবার আমি থাকি, এবার সবসময় তো আমি দোকানে থাকি না, হয়তো আমি কোথাও চলে গেলাম। আমাদের দোকানে কার্তিকদা আছে, ইমরান আছে, ওরাও থাকে। কারণ আমি যখন না থাকি তখন ওরা থাকে, ওরাও ভিডিও করে, ওদের ভিডিও চলে। আমারও, আমি কম, মানে কম থাকা হয়, যে সবসময় আমি থাকি না তো, ওর জন্য একটু কম থাকা হয়।
একটা বিষয় বা একটা বিতর্কিত বিষয় একটু জিজ্ঞেস করছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারই সমসাময়িক প্রতিপক্ষ হিসেবে জন্য দেখি ডি বাপির বিরিয়ানি, সম্প্রতি অনির্বাণ বিরিয়ানি, আপনি নিশ্চয়ই খুব ভালো মতন জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনির্বাণের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আর ওনার বাবা মার সাথে হয়তো আমাদের কোনোদিন কথা হয়নি, তবে আগামী দিন হয়তো কথা হবে, কারণ আমরা একই বিজনেস করি।
একদম একদমই তাই।
অনির্বাণের সাথে আমার কথাও হয়, যে কোথাও গেলে হয়তো কোথাও মঞ্চে আমাদের সাথে দেখা হয়, এমনি আমার সাথে ভালো সম্পর্ক।
এবং আপনার Madhyamgram এই তাদের একটা মানে ডি বাপির বিরিয়ানি ছিল, কিন্তু বর্তমানে সেটা অনির্বাণ বিরিয়ানি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে Controversy, এটাকে কিভাবে দেখছেন আপনি একজন বিরিয়ানি হিসেবে? কোথাও কি কাম্য তাদের নিজেদের মধ্যে এই Controversy?
না আমি এই বিষয়ে কিছু কোনো কথা বলতে পারবো না, কথা বলবো না। এটা হচ্ছে ওনাদের পারিবারিক ব্যাপার।
540 টাকা।
আমার সাথে অনির্বাণের খুব ভালো সম্পর্ক দাদা, আমি বলছি, কিন্তু এটা ওনাদের পারিবারিক সম্পর্ক ব্যাপার।
একদমই তাই।
তবে এটা ওনাদের ব্যাপারটা ওনারা যদি বলে সেটাই সব থেকে ভালো হবে।
না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম পারিবারিক বিষয় আপনি বলছেন যে হস্তক্ষেপ করতে চাচ্ছেন না,
হ্যাঁ দিয়ে দাও একদম। আমি কেন, কেউ যেন বাড়ি বাড়ি বিষয়ে কেউ কোনো কথা না বলুক, কারণ আমরা একটা বিজনেসম্যান, আমরা বিজনেস করতে চাই, আমরা কারোর বাড়ির সমস্যা নিয়ে কোনো কথা বলবো না, কারণ এটা ওর ব্যক্তিগত জীবন, ওনার মা বাবা, ওনার ভাই, আমি কে কথা বলে ওনার জন্য? আমাদের ব্যবসায় যদি কোনো আলোচনা হয় সেটা আমি অনির্বাণের সাথে কথা বলবো, ভাই বা দাদা আমার এটা কী হয়েছে, এটা কী হয়েছে, সেটা আমরা কথা বলতে পারবো, কিন্তু কারোর ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলাটা আমার মনে হয় না ঠিক।
এবং অনির্বাণ সেখান থেকে বারংবার বাবা মায়ের উপর অভিযোগ করছে, বিশেষ করে মা এবং ভাইয়ের উপর অভিযোগ করছে। তো একজন সন্তান এবং বাবা মার প্রতি এই যে মধ্যে দ্বন্দ্বটা, এটাকে কিভাবে দেখছে? এটা কি আদৌ কাম্য?
আমি বলছি কি, আমি কোনো ফ্যামিলিগত কোনো কথা বলবো না, কারণ আমার সাথে খুব
না, আপনি যদি থাকতেন সেক্ষেত্রে আপনি কিভাবে বিষয়টাকে দেখছেন?
না না না, এই আমি অনির্বাণের বিষয়ে কোনো কথা বলবো না, কেন আমার সাথে খুব ভালো সম্পর্ক, দাদাভাইয়ের সম্পর্ক।
যেটা
আমরা কিছুদিন আগে বিষ্ণুপুরে গেছিলাম, একই জায়গায়।
এক্সট্রা জল নিয়েছিলাম,
এক্সট্রা জল জল তেমনি দেয়।
পরে একটা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা কালী পুজোর সময় আমরা একটাই মঞ্চে গিয়ে আমরা রয়েছি। এবার আমি কি করে, ভাই কি বলছে, মা কি, আর মায়ের কোনো বিকল্প হয় না দাদা।
না,
আজকে যদি অনির্বাণের মায়ের শরীর খারাপ হয়, অনির্বাণই আগে যাবে, কিন্তু আমি কিন্তু যাব না।
আমরা সমালোচনা করতে পারি, কিন্তু কি আমরা যাব?
না, একদমই
যতই খারাপ হোক মা বাবা, ও কি পারবে মা বাবাকে ফেলতে? পারবে না, ও কিন্তু যেতে হবে। তাহলে আমরা কেন সেই বিষয়ে কথা বলবো?
একদম।
আমরা চাইবো যে ভাই ভাইয়ের মতন ব্যবসা করুক, দাদা দাদার মতন ব্যবসা করুক। আর আমাদের লড়াই থাকবে মানে কোয়ালিটিতে। ও ওর কোয়ালিটি করবে, আমি আমার কোয়ালিটি করবো। আমার দোকানে একটা কাস্টমার আসবে, আমি কী করে যত্ন করে করবো সেটা আমার থাকবে। ওর দোকানে কাস্টমার যাবে, ও কী করে যত্ন করবে সেটা ওর ব্যাপার থাকবে। কিন্তু আমাদের ব্যক্তিগত কোনো শত্রু থাকবে না।
মানে হেলদি একটা কম্পিটিশন আপনাদের মধ্যে তাহলে থাকছে, যেটা খাবারের দিক থেকে সেটুকু বুঝতে
হ্যাঁ, খাবারে কম্পিটিশন করবো আমরা, কিন্তু আমরা ব্যক্তি হিসেবে কেন কম্পিটিশন করবো? আমরা ব্যবসায়ী ব্যক্তি হিসেবে আমাদের সম্পর্ক ভালো থাকবে, আর এটা আছে আমার সাথে অনির্বাণের ভালো সম্পর্ক আছে, আর এটা থাকবে সারা জীবন।
একদম। অনির্বাণদার জন্য কি মানে বক্তব্য রাখবেন? সে সম্প্রতি নতুন জার্নি শুরু করে দিয়েছে এবং সে চেষ্টা করছে তার এটাকে নিয়ে এগিয়ে যেতে,
অবশ্যই অনির্বাণ ব্যবসার দিকে, অ্যাডের দিকে খুব খাটে দাদা, মিথ্যা কথা তো বলতে নেই। ধরো এই যে যেখানে এই যে আমাদের এই যে পায়েলদি, এখানেও অনির্বাণ স্পন্সর করেছে, করে ব্যবসার জন্য যথেষ্ট করে।
এবং সেটা এফোর্ট না থাকলে তো কোনো ব্যবসায়ী তো সঠিকভাবে মানুষের কাছে পৌঁছায়।
একদম না, কারণ ব্যবসার পেছনে তো অবশ্যই ওর অবদান আছে।
সোশ্যাল মিডিয়া জুড়ে যে এই যে এত বিতর্ক, এত কিছু, এটাকে আপনি কিভাবে দেখেন? সোশ্যাল মিডিয়া কি সবকিছুকে আনা কি এখন দরকার আছে বলে কি মনে হয়?
না না না,
মানে কিছুটা তো নিজে তো ব্যক্তিগত হিসেবেও রাখা যেতে পারে।
এটা আমরা কি করে বলি বলো, ওরা কেন আনিছে কি মানে এটা তো আমাদের বক্তব্য না। তবে সোশ্যাল মিডিয়াটা একটা ভালো প্ল্যাটফর্ম, সেটাকে ভালো কিছু আমাদের প্রয়োজন, মানে সোশ্যাল মিডিয়াটা যে ভালো কিছু দেই, খারাপটা দেওয়ার আমাদের কোনো মানুষেরই কাজ না।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে এত মানুষের ভালোবাসা, মানে শুধু এখন লোকের মুখে উজ্জ্বলদার নাম এবং লোকের ভালোবাসায় একটা উজ্জ্বলদা মনে প্রাণে আবেগে জড়িয়ে রয়েছে। তো মানুষের জন্য মানে স্পেশাল কি কি মানে রাখা হয়েছে? যেমন কিছুদিন আগে দুর্গাপুজো গেল, আমরা দেখেছি অনেক কিছু আপনি নতুন এনেছেন এবং মানুষ সেটা গ্রহণও করেছে। তো এখন কোনটা মানুষ বেশি চাইছে আপনার এখান থেকে?
বুঝলে, আপনার সত্যি কথা বলতে কি, আমাদের একটা মানুষ খেতে আসে আমাদের কাছে, যে সেই মানুষগুলিকে যেন ভালো খায়,
মানে দামে কম মানে ভালো, ব্যাপারটা তো আপনার কাছে রয়েইছে। তো সেই জায়গা
একদম মানে আমরা ওইটাই করতে চাই। আমরা স্পেশাল বলে কিছু আমি স্পেশাল বলে একটা মানুষের কটা নাম্বার থাকে, তিনটে চারটে নাম্বার থাকে, আমার কিন্তু একটা নাম্বার।
মানে ওইটা করলেই মানুষ পায়, এক ডাকেই মানুষ।
যতক্ষণ আমি চেষ্টা করি নাম্বার ধরার, হয়তো এখন যদি কেউ ফোন করে, এটা বন্ধ করে দেয়, এখন যদি কেউ ফোন করে আমি তোমার সাথে কথা বলছি, ফোনটা ধরতে পারছি না, ওইখান থেকে আমাকে গালাগালি দিচ্ছে, কী রে তুই কি বড় হয়ে গেছিস, আমার ফোনটা ধরছিস না? কিন্তু সে কিন্তু বুঝছে না যে আমি আমার একজনের সাথে কথা বলছি। আর আমি যদি তোমার সাথে কথা বলতে বলতে ওই ফোনটা ধরি, তাহলে তুমি আবার বলবা যে মানুষটার সাথে কথা বললাম, সে ফোনে কথা বলছে। ওর জন্য অনেকের ফোন আমি ধরতে পারি না, তার জন্য আমার কথা শুনতে হয়।
একদম। এই যে আপনি হয়তো অনেকে ফোন ধরতে পারেন না, তো সেক্ষেত্রে মানে আমি যদি একটু মানে ব্যাখ্যা দিই, সেক্ষেত্রে যে বাড়ির তো একটা কাজ থাকেই এবং সমস্ত দোকানের সামনে কি বাড়িতে সময় দেওয়া হয়? সেক্ষেত্রে মানে কতটা সময় দিতে পারেন বাড়িতে?
বাড়িতে সময়টা কম দেওয়া হয়, কারণ সারাদিন আমি এখানে 4টে 4:30 4টে বলে এই কারণে, কিন্তু আমার বাড়ি যেতে যেতে 5টা 5:30 বাজে।
বাড়িতে গিয়ে স্নান করে খেয়ে দিয়ে উঠতে উঠতে ধরো আমার 7টা, 1 ঘন্টা রেস্ট নিয়ে আসি 8টা। আর যদি কোনো দিন ঘুমায় পড়ি তাহলে হয়তো দেখা গেলো 10টা বেজে গেলো, হয়তো ফোনে পায় না আমাকে। এবার আমার শরীরটাও ভালো না দাদা, এই কিছুদিন আগে আমি শরীরটা আমার একটু খারাপ হয়ে যায়, কারণ সারাদিনে খাওয়া হয় না,
চাপ তো থাকেই।
চাপ তো থাকেই সারাদিন, এই চা এইগুলি খেয়ে দিন কেটে সকালবেলা তো টিফিন কোনোদিন করলাম কোনোদিন করলাম না। এখন চা খেয়ে আবার ওই সকালবেলা দুটো রুটি খাই, কিন্তু খাওয়ার পর ওইভাবে সারাদিন চলছে, ওর জন্য একটু শরীরটা খারাপ হয়ে, ওই জন্য বলি যে 4টে বাজলে আমি চলে যাই। এর আগে 8টা 7টা 9টা, বাড়িতে যাবো 10টার সময়, রাত 10টার সময়, তখন দাদা একটা একটু ভিডিও করবো, আমি ছেলেটা হয়তো অনেক দূর থেকে না করতে পারি না, আর না ভাই 4টের ভিতর আসিস, এই রাত করে আসলে আমি মরে যাবো।
অবসর সময় কি করা হয়? মানে দোকান ফোকান সব সামলে তারপরে কি করা হয়?
এরপরে আর সময় পাই না তো কি আর করবো, আর কোথায় সময় দাদা।
মানে অবসরের কোনো সময়ই হয় না।
সকালবেলা ধরো 9টা 9:30 ঘুম থেকে উঠি, একটু চা বিস্কুট খেয়ে বেরোতে বেরোতে 11টা, তারপরে সংসারের বাজার ওইটা করে দিয়ে আমার এই সংসারে চলে আসি, এইখান থেকে এলে সারাদিন মানুষের সাথে চলে যায়, তারপরে আর সময় থাকে না।
চলে আসতে হয়। মানুষের সাথে চলে যায় বলছেন, এবং আমরা আসার পর দেখছি প্রচুর মানুষ আসছে, সেলফি তুলছে। তো এই যে জীবনটাই তো পরিবর্তন হয়ে গেল, এখন সবাই ভাইরাল উজ্জ্বলদা বলে আপনাকে চিনছে।
না আমি বলি আমরা ভাইরাল না, আমি সবসময় বলি দাদা আমরা ভাইরাল না, আমরা একটা ব্যবসা করি, স্ট্রিট ফুড মানে ফুটপাতের দোকানদার। হ্যাঁ, মানুষ আমাদের ভালোবাসে, যে ফটোগুলি তোলে এটা আমাদের কপাল ভালো না,
কখনো কি বিরক্ত হয় না যে এত মানুষ আসছে, বারবার করে ছবি তুলতে হচ্ছে, এই বিষয়টা নিয়ে কখনো?
এটা কেউ বিরক্ত কে হয় আজকে কোন মানুষ, মানে একটা মানুষকে কে ভালোবাসে, সেই মানুষদের ভিতরে আমরা জায়গা নিতে পারছি বলে তো আমাদের ভালোবাসে, তাহলে আমরা কেন বিরক্ত হব? আমাদের আনন্দ হওয়ার দরকার দাদা। আমি কি বলছি, আমি রাত 9টা 10টার সময় ব্লগ করছি খিদে পেটে, কিন্তু আমি বলতে পারছি না। আর সেই মানুষটা আজকে ভিডিও করছে বলে তো আজকে মানুষগুলি আসছে, তারাই তো আমাদের ছবিটা তুলছে, প্রচারও হচ্ছে, সেখান থেকে আমাদের ইনকাম হচ্ছে, আমাদের যে 10টা ফ্যামিলি আছে তারাও আমরা পাচ্ছি।
এবং আপনাদের প্রচারও হচ্ছে সেখানে।
তাহলে আমরা আজকে যদি ওদের পর আমি বিরক্ত হই, রাগ করি, মানুষগুলি আসবে? আসবে না তো। তাহলে
তো সিনেমার জগতে কি আবার দেখতে চলেছি?
হাসুন
মানে কখনো কি এরকম ইচ্ছা আছে, মনোবাসনা রয়েছে? অনেকেই তো এরকম দেখছে আবার সিনেমা জগতে পা হচ্ছে, যেমন আমাদের রাজুদার কথা যদি আমরা বলি, পকেট পরোটা, তিনিও সিনেমা জগতে পা রেখেছেন।
না দাদা,
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার কি পরিকল্পনা আগামী দিনে, যদি কখনো এরকম অফার আসলো আপনার কাছে?
না না, আমি সিনেমা কোনোদিনই, আমরা ব্যবসা করি দাদা। এবার যদি সিনেমা যদি আমাদের ফুডের যেরকম আমরা জি বাংলার সাথে যেটা আমাদের ফুড পার্টনারে আমাদের মাঝে মাঝে দাদারা ডাকে, হয়তো সেখানে আমরা যাই, আমাদের ভালো লাগে। এই যে জি বাংলা যে প্রোগ্রামগুলি হয়, হ্যাঁ,
হ্যাঁ, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেমন দেখেছি, এবং বড় বড় টিভি চ্যানেলও আপনাকে দেখা গেছে।
বড় হোক ছোট হোক যাই, আমাদের যেখানে ভালোবেসে ডাকে আমরা সেখানে যাই দাদা। হ্যাঁ ব্যাস ওইটুখানি। আর আমরা কোনো ওই সিনেমা শুটিং, কারণ আমি অভিনয় করাটা আমার পক্ষে সম্ভব না, লোকে খারাপ বলবে।
না, কখনো কি চেষ্টা করেছিলেন কি ছোটবেলায়, বা কখনো কি সুপ্ত বাসনা ছিল?
হুম। না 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 না, আমি ছোটোবেলার থেকে ব্যবসা করি দাদা, আমাদের তো এই পরিস্থিতি ছিল না।
ছিল না। আচ্ছা।
একটা টাইমে আমাদের খুবই অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ, সে জার্নিটা যদি একটু ছোট করে বলেন, কি মানে কিভাবে আজকে এই আমূল পরিবর্তনটা, আগের উজ্জ্বলদা প্লাস এখনের উজ্জ্বলদা, দুটোকে কিভাবে দেখেন?
আগে উজ্জ্বল ছিলাম, এখন উজ্জ্বল দা হয়েছি।
উজ্জ্বল।
যেহেতু এটা আমার একটা ব্লগার ভাই, সে নাম দিয়েছে, ঠিক আছে। সে যখন আমাদের যেরকম আগে ইউটিউবে ভিডিও হতো, হঠাৎ করে আমায় বললো উজ্জ্বল দা, আমি ওকে দাদা বলি, ও আমাকে দাদা বলে, বললো এখন একটা শর্ট ছাড়বো। তাহলে আমি বললাম শর্ট আমি এগুলি বুঝি না। আমরা ছাড়বা ছাড়বা। তখন আমাদের ওই দোকানটা ছিল, হ্যাঁ, একটা কাঠের চেয়ার ছিল, টেবিল, আর দুই পাশে প্লাইয়ের খাবারের জন্য ছজন লোক বসার সিট, কিন্তু ওই দুজন তিনজন করে বসে খেত।
আচ্ছা, ওই পারে।
তাই আমি বললাম শর্ট ছাড়বো, আমি বললাম ছাড়ো। তখন ও বললো শর্টে দিল ujjwal dar biriyani. তো আমার এই বোর্ড টোর্ড কিছু ছিল না। দোকানটার নাম হচ্ছে মেগা ফাস্টফুড, যেটা আমার মেয়ের নামে।
আচ্ছা, মানে মেন মানে ওটাই আপনার আগের নাম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই কাগজপত্র আমাদের যা আছে সবই মেগা ফাস্টফুডের নামেই আছে। আর এই উজ্জ্বলদাটা হচ্ছে ওরাই নাম দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে পাবলিকে ডাকতে ডাকতে এই উজ্জ্বলদা এখন সবাই উজ্জ্বলদা বলেই ডাকে। আমার ছেলেও মাঝে মাঝে উজ্জ্বলদা বলে ডাকে, মেয়েও উজ্জ্বলদা বলে ডাকে।
রাস্তাঘাটে যখন মানুষ দেখে যে আরে উজ্জ্বলদা যাচ্ছে কি উজ্জ্বল যাচ্ছে, তো সেটাকে কেমন ভাবে দেখেন, কেমন লাগে?
আনন্দ লাগে, ভালো লাগে যে আজকে মানুষ আমাদের চিনছে। কিন্তু আমাদের তো সবাই ডাকে না। আমরা হয়তো হেঁটে গেলাম, হয়তো যারা ভিডিও দেখে, যারা আসে, যা হয়তো দুই একজন চেনে তারা ডাকে, আমাদের বেশি লোকে ডাকে না দাদা।
এইটা কি কোথাও আক্ষেপ থেকে বললেন নাকি?
না, আক্ষেপ না, এটা দেখো ডাকে তো অবশ্যই আনন্দ লাগে, কিন্তু আমরা তো ওই আমরা যাই, হয়তো কেউ যারা খেতে আসলো তারা হয়তো দেখলো, ডাকলো, একটা ফটো তুললো, এটা একটা আনন্দের ব্যাপার, এটা আক্ষেপের কোনো ব্যাপার না।
একদম। কখনো আশা করেছিলেন যে এরকম ভাইরাল হবে কি মানুষের কাছে পৌঁছাবেন, এরকম কখনো মাথায় এসেছিল যে কখনো এরকম?
না না না, আমি কোনোদিনই ভাবিনি আমি বিরিয়ানি বিক্রি করবো। এটা একটা মানে হ্যাঁ, এটা হয়ে গেছে।
মানে এটা কালক্রমে আর কি এইদিকে ব্যবসাটা চলে।
হ্যাঁ, কোনোদিন ভাবিনি আমি বিরিয়ানি বিক্রি করবো।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে মানে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসের কোয়ান্টিটি যেমন এবং কোয়ালিটি দুটোকে আপনারা মেনটেন করে চলেছেন।
চেষ্টা করি দাদা, চেষ্টা করি যাতে মানুষটা এসে খায়, যাতে ভালো বলে। কেউ চায় না যে আমার বদনাম হোক। তার ভিতরে আমি বলি আমাদের দমের আগুনের কাজ
এবং এটাকে ধরে রাখাও তো একটা চ্যালেঞ্জ।
হয়, আমাদের কম বেশি হয়ে যায়। যখনই একটা কাস্টমারের রিপোর্ট করে যে দাদা মাংসটা কিন্তু সিদ্ধ হয়নি, আমি সঙ্গে সঙ্গে আর একটা মাংস দেখি ও হাঁড়িতে কী প্রবলেম হয়েছে। আমি ওদের যারা বানায় ওদেরকে ডাকি, আমরা এটা কী প্রবলেম, তোরা একটু খা আগে। ওটা তো সবার সামনে করা যায় না, ওটা আমি ওদের আলাদা ডেকে নিয়ে করি, বলি ভাই এইটা কিন্তু কাস্টমারের রিপোর্ট করেছে, এটা কী কম আছে। অনেক সময় হয় না বলে বলে নুনটা বেশি পড়ে গেল,
হ্যাঁ, এবং সেটা ক্ষেত্রে তো কিছু করাও থাকে না, কিছু কিছু জিনিস।
হ্যাঁ সেটাকে হয়তো আর একটা হাঁড়ি যখন পরে আসে সেটাকে দিয়ে হয়তো মেক আপ করা, যদি বলে যে না এটা দিয়ে হয়ে যাচ্ছে ঠিক আছে চলো, আর যদি না হয় সেটাকে চেঞ্জ করতে হয়।